এখন ঘড়ি কাটা 4:30-এর ঘরে, আর তখন বেরোনোর সময় আর কি আমরা রোববার দিন সকালবেলা ওখান থেকে রিটার্ন চলে এসেছি দীঘা থেকে। এদিকে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ সব কিছু আগের দিন রাতের বেলা আমি গুছিয়ে রেখেছি, মানে খাওয়া দাওয়া করে এসে রুমে এসে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। যেইটুকু যা দরকার ছিল সেইটুকু বাইরে রেখেছিলাম, এখন সেগুলো সব গুছিয়ে নিয়েছি, ভালো করে দেখে নিচ্ছি কোথাও কোনটা আছে কি না। ভাই আর কি বেরিয়ে গেছে, এবার আমরা বেরোবো। এদিকে আমিও রেডি সেডি হয়ে নিয়েছি। তো good morning, hello everyone, welcome back to my channel. আমি মাম্পি আর মাম্পি ডেলি ব্লগসের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। আজ আমাদের দীঘা থেকে বাড়ি ফেরার পালা। আর ফেরার সময় তো প্রত্যেকের মনটা খারাপ হয়, আমারও ঠিক সেই রকম হয়েছে। ওইদিকে দেখতেই পেলে তোমাদের দাদা গাড়ি নিয়ে বেরোলো, ভাই আগেই বেরিয়ে গেছে, এখন আমাদের যাওয়ার পালা। আর বাইরে একদমও এখনও অন্ধকার, একদম একটু আকাশ পরিষ্কার হয়নি, একটু আলো দেখা যাচ্ছে না। এই সময় আমরা বেরোচ্ছি। আগের বারও আমরা ভোরবেলাতেই বেরিয়েছিলাম, তোমরা অনেকেই জানো যারা আমার daily vlog দেখো। আর এই সময় বেরোলেও বেশ কষ্টটা কম হয়, তাই না? তো কোথাও যখন ঘুরতে আসি তখন আসার সময় যে আনন্দটা থাকে, যাওয়ার সময় সেটা অ্যাকচুয়ালি থাকে না। তো এই যে দীঘার গেটটা রাত্রেবেলা তো খুবই সুন্দর লাগছিল, দেখতে দেখতে ভোরের আলো ফুটে গেছে। আর ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর আমরা মন্দারমণির যে মানে কাঁথি থেকে মন্দারমণি যাওয়া যে রাস্তাটা, তো সেই রাস্তাটা ধরেই আর কি এবার যাচ্ছি। আর সত্যি ওই দিকটা আমরা কখনো যাইনি, এত সুন্দর রাস্তা ছিল কি বলবো। তাই এখানে আমরা দাঁড়ালাম তিনজনে মিলে। আমরা যেখান থেকে ভেবেছিলাম চা খাবো সেখানে তখনও দোকান খোলেনি। তো এখান থেকে মন্দারমণির পাশ থেকে যাওয়ার পথে চা খেলাম। এই যে দেখো তোমাদের দাদা উনি যেহেতু ভোরবেলা তিনজন মানে চা করেছে তিনজনে, তাই একটু বেশি হয়ে গেছে বলে আর একটা কাপে বললাম দিয়ে দিন, আমরা ওইটা থেকে খেয়ে নেব। তো ওই যে যাওয়ার পথে নতুন রাস্তা হচ্ছে, খুব সুন্দর পরিবেশ, খুব দারুণ লাগছিলো। আর মেঘলা মেঘলা ওয়েদারের জন্য আরও ভালো লাগছিল।
ওই রাস্তা আসা যায়, এখান দিয়ে আসা যায়।
তো বাড়ি ফেরার পথে তো মন খারাপ নিয়ে থাকতেই হবে। তো যাওয়ার পথে ওই দেখো সূর্য উঠেছে, দেখতে পাচ্ছ? আর চারিপাশটা এত সুন্দর পরিবেশ ছিল কি বলবো। ব্রিজের ওপর থেকে যখন যাচ্ছিলাম না, কি ভালো লাগছিল, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি, আর তার মধ্যে সূর্য মামার দেখাও গিয়েছে। তার সাথে সমুদ্রে যে ছোট ছোট নদী হয়ে চলে এসছে সেইগুলো দেখা যাচ্ছে ব্রিজের ওপর থেকে। তো চলো আবার তোমাদের সাথে গিয়ে পরে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন কোলাঘাট। তো এখানটা এসে দাঁড়ালাম। আর আমরা একটানে আসিনি, আমার নন্দকুমার হয়ে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে একটানে কোলাঘাট চলে এসেছি। তো এখানে এসে খিদা পেয়ে গেছিলো, ভাইয়েরও খিদা পেয়ে গেছিলো, আমারও খিদা পেয়ে গেছিলো। যেহেতু ভোরবেলা উঠলে না দেখবে সকাল সকাল খিদা পেয়ে যায়। তো আমাদের এখানে এই যে আগের দিন যে হোটেলটা আমরা খেয়েছিলাম যাওয়ার পথে, তার পরের দিন মানে আসার দিন তাদেরই আগের হোটেলটা মানে পুরোনো হোটেলটা আবার খাওয়া দাওয়া করলাম। লুচি মানে কচুরি আর ছোলার ডাল আর ঘুগনি, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি।
বাড়িতে এসে যে যার কর্মে আর কি লেগে গেছি। তোমাদের দাদা এসেই জল টল খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে। আর আমার মুখটা দেখো কীরকম কালো হয়ে গেছে, কি বাজে লাগছে। ওইখানে গিয়ে না সানস্ক্রিন মানস্ক্রিনে কোনো কিছুতেই কাজ হয় না, আমি দেখেছি। ও দিয়ে বেরোলেও যে চেহারা, না দিয়ে বেরোলেও সে চেহারা, চোখ মুখ টেনে নিয়ে আসছে, শরীরটা ভাল লাগছে না। আর যাই হোক, কিছু করার নেই, দু একদিন ধরে একটু বেসন ফ্যাসন দেবো, তাহলেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর ঘরদোর অবস্থা খুব খারাপ, খুব। এই দেখো খাটের মধ্যে এখনও সব পাতানো রয়েছে, মাদুর ফাদুরগুলো রয়েছে সব পাতানো। রান্নাঘরে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, ভাবলাম রান্নাটা করে নিই। ইঁদুরের বাচ্চা, এটা বিড়ালের বাচ্চা খুব উৎপাত করছে, গ্রিলের ফাঁক দিয়ে ভেতরে ঢুকে গেছে। দেখো রান্নাঘরে এসেছি, মনে হচ্ছে কি মুখে যেন দেখো রং মেখেছি সেরকম লাগছে। যাক রান্নাঘরে এসে এসেই আগে আমি মানে গুছিয়ে গেছি, রান্নাটাই বসিয়ে দিয়ে দিতে মানে দেওয়ার জন্য ই করেছি। রান্নাটা হয়ে গেলে তারপর রান্না করতে করতে টুকটাক কাজকর্মগুলো গুছিয়ে নিতে পারবো আর কি। ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, তো হয়েও এসছে। আর এদিকে চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। হালকা চিকেনের কষা কষা করব, বেশি ঝাল দিইনি, হালকা ঝাল দিলাম। চিকেন কষা করবো আর ভেন্ডি ভাজা। আর বাইরে তো একদম মেঘ করে রয়েছে, বৃষ্টি এখনো হয়নি। রাস্তাতে আস্তে আস্তে দুই তিনবার বৃষ্টিতে আমাদের ধরেছে আর কি, ধরেছিল, গায়ে সেরকম হালকা ছিটে ফুটে লেগেছে, তো কিন্তু দাঁড়ায়নি কোথাও। জানি দাঁড়ালে যদি বৃষ্টিতে ভেসে যায় তাহলে আসতে দেরি হয়ে যাবে। তো এখন ভেন্ডি ভাজাটা হতে লাগুক, আর আমি এদিকে ঘর দৌড়ে গুছিয়ে নিই। আর জামা কাপড় দেখি দুই একটা হালকা পাতলা যেগুলো ভিজে রয়েছে সেগুলোকে ধুয়ে টুয়ে মেলে দিতে পারি কিনা, আর নাইটি ফাইটিগুলো রয়েছে সেগুলো আর কি ধুয়ে দেবো। তো এদিকে রান্না হোক আর আমি এদিকে কাজকর্মগুলো সেরে নিই।
কাজকর্ম সেরে স্নান টান সেরে এখন খেতে বসে পড়লাম। এখানে যে রান্না করেছি দেখো ভাত, আর তার সাথে আছে এখানে তোমার ভেন্ডি আলু ভাজা, আর আমার জন্য একটু খালি ভেন্ডি ভাজা করেছি, খুব খেতে ইচ্ছে করছিলো, আর সাথে মাংস। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এসে যে রান্না করেছি না, একদম ভাল লাগছিলো না, মন মেজাজটা ভাল লাগছিলো না। ভেবেছিলাম তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব, কিন্তু করে উঠতে পারিনি। তো এখন এই যে রেডি হয়ে নিয়েছি, মুখটুক দেখতে পাচ্ছ কীরকম কালো সিটে পড়ে গেছে, একদম কি বাজে লাগছে দেখতে জানো না। ক্রিম দিয়ে যতই যা দিচ্ছি না কেন কিছুতে কিছু হচ্ছে না। আর এই যে দীঘা থেকে দিদির জন্য নিয়েছিলাম একটা লবণের ডাব্বা হাঁড়ির মতন, সেটা দেবো। আর শুটকি মাছ নিয়ে এখন দিদি বাড়িতে যাব।
আর দেখি কি করা যায়, কিছুই সেরকম করার নেই। দিদি বাড়িতে গিয়ে একটুখানি সময় কাটাবো সবার সাথে, তারপরে বাড়ি এসে রাতের খাওয়া দাওয়া সেরে ঘুম। এইটুকুই ছিল সেদিনকের ব্লগ। ছোট্ট একটা ব্লগ তোমার সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই জানাতে বলো না। Thanks for watching, tata.